শ্রী শ্রী কৃষ্ণে গৌর সংঘ পক্ষ থেকে দেশবাসীকে জানাই শুভেচ্ছা। তো প্রিয় ভক্তগণ, আজ গীতা পাঠ এবং অধিবাস কীর্তনের মাধ্যম দিয়ে শুরু হতে যাচ্ছে 24 প্রহর নাম যজ্ঞ অনুষ্ঠান এবং একদিন লীলা কীর্তন ব্যাপী সিরাজগঞ্জ শিয়ালকোল। আপনাদের নিমন্ত্রণ রইল। সকল সাধু গুরু বৈষ্ণবদের চরণের কোটি প্রণাম জানাই, আপনারা অবশ্যই আসবেন। অধিবাস কীর্তন হচ্ছে। অধিবাস কীর্তনের আগামীকাল থেকে মহানাম যজ্ঞ অনুষ্ঠান, তারক ব্রহ্ম মহানাম শুরু হবে। আপনারা আপনাদের চরণে অনুরোধ, আপনাদের চরণধুলি দিবেন, আপনাদের কাছে এই প্রার্থনা। সুন্দর অধিবাস কীর্তন হচ্ছে।
এই এনে রাত দিকে তো লাভ নাই।
আসেন, আপনাদের চরণে অনুরোধ রইল, আপনারা কাল থেকে 3 দিন নাম, একদিন লীলা কীর্তন। অর্থাৎ কালকে কি বার?
কালকে হচ্ছে শনিবার।
হ্যাঁ, কাল প্রথম নাম শনিবার, শনিবার থেকে নাম শুরু হবে, আপনারা আসবেন।
কারা যাবো? আর কিছু নেই, এখন 1.5 ঘন্টা দেরি আছে, 1.5 ঘন্টা দেরি আছে, 1.5 ঘন্টার নিচে আবার লেট লাগে। আর যেখানে ভাই হেখানে নামাতে এসেছিল, দেখে আসুন।
আমাদের পরিচালনা নামাই দিলেই হবে।
আরে গোশালাই।
সমস্ত প্রেমের অধিকারিণী শ্রীমতী রাধা ঠাকুরানী, যিনি মদনাক্ষ মহাভাবীর মূর্তি। আমার চৈতন্য চরিতামৃতে যাই, যদি আপনার অনুমতি দেন, ঠিক আছে। গোরা গোরা পুলক শরীর হরি হরি বলিতে হরি বলিতে নয়নে বলে আর কবে নিতাই চাঁদের, আর কবে নিতাই চাঁদের করুণা হইবে এই সংসারে, কবে হাম হেরব সেই বৃন্দাবন। আমাদের হৃদয় আকাশে অনেক কামনা বাসনা লালসা, অনেক কালো মেঘ জমাকৃত হয়ে আছে। এই হৃদয় আকাশে কৃষ্ণরূপ সূর্য উদয় হচ্ছে। কৃষ্ণ সূর্য সম মায়া হয় অন্ধ। সংসারের বাসনা মোহ কবে তুচ্ছ, বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন, কবে হাম হেরব সেই মধুর বৃন্দাবন। রূপ রঘুনাথ পদে কবে হইবে আকতি, কবে হাম বুঝব সেই যুগল পীড়িত। রূপ রঘুনাথ, শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ছয় গোসাইয়ের করি চরণ বন্ধন, যা হইতে বিঘ্ন নাশ হয় অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই জমি ব্রজে কইলেন বাস, রাধা কৃষ্ণের নিত্য লীলা করিলেন প্রকাশ। এই ছয় গোসাইয়ের জমি করুণা হইবে, নিতাই গৌর রাধা গোবিন্দের কুঞ্জ সেবা অবশ্যই পাইবি। এই ছয় গোস্বামী হচ্ছেন আমাদের শিক্ষা গুরুদেব। শ্রী রূপ রঘুনাথের পদে রঘুকুমার বাস।
তো কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, আগামীকাল থেকে প্রাতঃকাল থেকে মহানাম যজ্ঞ অনুষ্ঠান তারক ব্রহ্ম মহানাম শুরু হবে। আজ অধিবাস কীর্তনের হচ্ছে। অধিবাস কীর্তনের পরে মহন্ত অধিবাস কীর্তনের শেষে। তো বন্ধুরা, আপনাদের চরণে অনুরোধ রইল, আপনারা অবশ্যই আসবেন।